দীপাকে নিয়ে পালিয়ে যাওয়ার সময় রুপার হাতে ধরা খেলো মিশকা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। দীপা যখন রাস্তায় লাবণ্যকে বাঁচানোর জন্য চিৎকার করতে থাকে তখন মিশকা এসে পেছন থেকে দীপার মুখে চেতনানাশক ঔষধ মেশানো রুমাল চেপে ধরায় দীপা জ্ঞান হারিয়ে ফেলে। তখন মিশকা দ্রুত দীপাকে গাড়িতে উঠিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে সূর্য সোনাকে খাওয়ানোর জন্য শত চেষ্টা করেও কিছু খাওয়াতে না পারায় সে খুবই ভেঙে পড়ে। সোনার সামনে সূর্য মিথ্যে অভিনয় করে যাচ্ছে, কিন্তু কোনো কাজই হচ্ছে না। সূর্য দীপা ও রূপার ছবি নিয়ে কান্নাকাটি করতে থাকে। হঠাৎ সূর্য নিজেকে প্রচণ্ডভাবে দোষী মনে করে চিৎকার চেঁচামেচি করার সময় জয় এসে তাকে সান্ত্বনা দিতে থাকে। এমন সময় সূর্য সোনার দিকে চেয়ে দেখতেই তার মনে হয় রূপা ও দীপাও সেখানে এসে গেছে। জয়কে বলে, ভাই দেখ, এবার আমরা চারজন একসাথে থাকবো। জয় বলে, দাদাই ভালোভাবে চেয়ে দেখ, ওখানে কেউ নেই। অন্যদিকে রূপা লাড্ডুর বাবা ও মাসির সাথে তাদের বাড়ির কাছে এসে দেখে বাড়িটা অত্যন্ত সুন্দরভাবে সাজানো, কারণ আজ সোনার জন্মদিন। রূপা মনে মনে বলতে থাকে, আজ আমারও তো জন্মদিন, কিন্তু কোথাও তো আমার কোনো ছবি দেখতে পাচ্ছি না। লাড্ডুর বাবা বলে, রূপা তুই ভেতরে যা। রূপা বলে, তোমরাও আসো। কিন্তু লাড্ডুর বাবা আর মাসি বলে, এত বড় বাড়িতে আমরা যাব না, কারণ আমাদের পোশাক আশাক ভালো না। রূপা যখন সামনের দিকে এগুতে থাকে তখন অনেকে তাকে গায়ে ধাক্কা দিয়ে ফেলে দেয়, কারণ রূপাকে নর্মাল ড্রেসে দেখে কেউ মানুষই মনে করছে না। তারপর রূপা আস্তে আস্তে ভেতরে গিয়ে চুপি চুপি দেখে তাকে ছাড়া সোনাকে নিয়ে কিভাবে জন্মদিন পালন করছে। এটা দেখে রূপা খুবই কষ্ট পায়। একজন সাংবাদিক যখন সূর্যকে বলে, আজ তো আপনার আরও একজন মেয়েরও জন্মদিন, তখন সূর্য বুক ফাটা অবস্থা নিয়ে বলে, না, আমার একটাই মেয়ে, আমার আর কেউ নেই। এটা শুনে রূপা কান্না করতে থাকে আর বলতে থাকে, বাবা তুমি একবারও আমার কথা বললে না। রূপা আরও বলে, মা তোমাকে আমাকে ছাড়া সবাই ভালো আছে। রূপা সূর্যকে আরও বলে, বাবা ঠিক আছে, থাকো তুমি তোমার হিংসুকুটিকে নিয়ে, আমি আর ফিরবো না তোমার কাছে। এই বলে রূপা লাড্ডুর বাবা ও মাসির কাছে এসে বলে, তোমরা আমাকে এখান থেকে নিয়ে চলো, আমি এখন থেকে তোমাদের কাছেই থাকবো। রূপা লাড্ডুর বাবাকে বলে, কাকু তুমি না বলেছিলে তুমি আমার বাবা হবে, তাই এখন থেকে তুমিই আমার বাবা। তারপর লাড্ডুর বাবা বলে, ঠিক আছে তাহলে চল আমরা আমাদের বাড়িতে ফিরে যাই। এই বলে তারা সেখান থেকে চলে যায়। কিছু দূর যাওয়ার পর রাস্তায় একটা গাড়ি দেখে রূপার মনে হয় সে মিশকার মতো একজনকে দেখেছে। তারপর রূপা লাড্ডুর বাবাকে বলে, অটোটা একটু থামাতে বলো তো, রূপার একটা কাজ আছে। লাড্ডুর বাবা বলে, এখানে আবার তোর কি কাজ আছে? অটোটা থামাতেই রূপা আস্তে আস্তে মিশকার গাড়ির সামনে এসে দেখতে পায়, হ্যাঁ এটাই মিশকা। রূপা আর একটু কাছে গিয়ে দেখতে পায় ভেতরে শুয়ে আছে তার মা দীপা, চোখে মুখে রক্ত মাখা। রূপা অবাক হয়ে যায়। রূপা চিৎকার দিয়ে ডেকে উঠে মা মা বলে। এমন সময় অনেক মানুষ মিশকার গাড়ির সামনে এসে পড়ে। রূপার মা ডাক শুনে দীপা তার জ্ঞান ফিরে পায়। রূপা দৌড়ে তার মায়ের কাছে গিয়ে বলে, মা তোমার এই অবস্থা কেন? তারপর দীপা বলে, মা তোর দিদি ভাই আমাকে নিতে এসেছিল, কিন্তু রাস্তায় গাড়ি অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে, আগে তোর দিদি ভাইকে বাঁচাতে হবে। সবাই তাদের সাহায্য করতে এগিয়ে আসায় রূপা বলতে থাকে, এই পচা আন্টিকে কেউ ধরো, ও আমার মাকে মেরে ফেলতে চেয়েছিল। লাড্ডুর বাবা বলে, তাহলে আমরা ওকে পুলিশে দিয়ে দেই। এমন সময় রূপার মনে পড়ে, তাহলে আমি যে স্বপ্নটা দেখেছিলাম সেটাই সত্যি হলো, মা আর দিদিভাই অনেক বিপদে। রূপার আরও মনে হয়, তাহলে আমাদের তিনজনকে ছাড়া বাড়ির সবাই কিভাবে হিংসুকুটির জন্মদিন পালন করছে। রূপা বুঝতে পারে তাহলে বাবা যে কথাগুলো বলেছে নিশ্চয়ই তার পেছনে কোনো না কোনো কারণ আছে। দীপা রূপাকে বলে, মা চল তোর দিদি ভাইয়ের কাছে যাই। তারপর লাড্ডুর বাবার সাহায্যে দীপা ও রূপা লাবণ্যর কাছে গিয়ে তাকে একটি হাসপাতালে নিয়ে যায়। বহু চিকিৎসার পর লাবণ্য ধীরে ধীরে জ্ঞান ফিরে পেয়ে দীপার সাথে রূপাকে দেখে অবাক হয়ে যায়। লাবণ্য বলে, দিদি ভাই আমি তোমাকেও পেয়ে গেলাম, আসলে সত্যিই ঠাকুরের অশেষ কৃপাতেই সেটা সম্ভব হয়েছে। তারপর সবাইকে ধন্যবাদ জানিয়ে তারা সেখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন দীপাকে ফিরে পায় রূপা আর তার দিদিভাইকে সুস্থ করে বাড়িতে ফিরে বাবার প্রতি যে ভুল ধারণাটা তৈরি হয়েছে তাও ভেঙে যায়। জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।